সাতক্ষীরার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের সুন্দরবন সংলগ্ন হরিনগর গ্রামের নুরুজ্জামান একসময় সুন্দরবনে মাছ কাঁকড়া শিকার করত সে। অভাবের তাড়নায় এক ভাটা সর্দারের মাধ্যমে একটি ভাটায় যাওয়ার উদ্দেশ্যে কিছু টাকা সেই ভাটা সর্দারের কাছ থেকে নিয়েছিল সে। এরপর সেই টাকাটি শোধ করার জন্য তাকে ভাটায় যেতে হয়। দীর্ঘ সময় ভাটায় কাজ করার পরেও সেই টাকা যেটি সে সর্দারের কাছ থেকে নিয়েছিল সেটি সে পুরোপুরি শোধ করতে পারে না। সিজন শেষ করে যখন বাড়িতে আসে তখন ভাটা সর্দার তাকে টাকার জন্য চাপ দিতে থাকে এবং নানাভাবে নির্যাতনের ভয় দেখায়। পরবর্তীতে ছেলেটি বাড়ি থেকে পালিয়ে প্রথমে সুন্দরবনে যায়। এরপর থেকে সুন্দরবনে ডাকাতের কাছে সে আটক হয়। ডাকাতের আটক হওয়ার পরে আবারও সে মুক্তিপণের জন্য তাকে বেশ মোটা অঙ্কের একটি টাকা দিতে হয়েছিল। তার মা ঋণ দেনা করে তাকে মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে এনেছিল। যদিও সেই ঘটনার পরে ছেলেটিকে স্থানীয়রা বলতো যে সে ডাকাত হয়ে গেছে বা ডাকাতদের সাথে যোগ দিয়েছে, নানা ধরনের কথা ছড়িয়ে পড়তো। তো সেই ভয়ে বা আতঙ্কে বা যে সর্দারের তাকে তার কাছ থেকে টাকা নিয়েছিল বা সর্দারের কাছ থেকে সে টাকা নিয়েছিল, সেই ঘটনায় সর্দার এটাকে রংচং মাখিয়ে তাকে এলাকা ছাড়া করতে আসলে বাধ্য করে এবং ছেলেটি প্রায় দেড় দেড় বছরের বেশি সময় তার মায়ের কাছ থেকে দূরে ছিল, একটি ভাটায় পালিয়ে সেখানে আশ্রয় নিয়েছিল। পরবর্তীতে সে সেখানে থাকাকালীন সময়ে তার মা বাবা আমার সাথে যোগাযোগ করে এবং যোগাযোগ করে ছেলেটিকে বাড়িতে আনার জন্য অনেক চেষ্টা করতেছিল। পরবর্তীতে আমি ভাটা মালিকের সাথে কথা বলি এবং স্থানীয় সেই ভাটা সর্দারের টাকা পরিশোধের ব্যবস্থা করে ছেলেটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়ে এসেছিলাম।
বাড়ি আসলো
এক দেড় বছর।
তাহলে কি করতো কি?
কাঁকড়া মারতো,
আপনার তো এতদিন পরে বাড়ি আসলো, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
তিনজন,
তিনজন বাচ্চা।
দুটো মেয়ে একটা ছেলে।
আচ্ছা, তুমি তোমার কি সমস্যা হয়েছিল? তুমি কতদিন পর বাড়ি আসতেছো বলো দেখি?
আমি দেড় বছর পরে বাড়ি আসতেছি। কাঁড়া মারতে গিয়েছিলাম, গিয়ে যাওয়ার পরে ডাকাতি তুলে নিয়েছিল। নেওয়ার পরে আমি ভাড়ায় চলে গিয়েছিলাম দিল্লি। তারপরে শুনি ভাড়ার থেকে এসে শুনি কি আমার নামে ডাকাতি মামলা হয়েছে, র্যাবের অফিসে লিস্টিতে নাম দিয়েছে। দেওয়ার পরে সেই ভয়তে পড়ে আমি আসিনি।
এ ভাই তুমি পালাইছিলে দিল্লি, ভয় ছিলে, ভয় ভাটায় কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছে একটু বাসিন্দা।
হ্যাঁ, আমি চিনি, আমাদের ওয়ার্ডের এবং বাড়ির পাশেরই একেবারে ওয়ার্ড না শুধু। ওর ওই খুব ভালো ছেলে ছিল ছোটোবেলা থেকে। ওর বাপ মা ওর মারে খুব জ্বালা যন্ত্রণা দেয়, একটা বিবাহ করছে, সেখান থেকে ওই ছেলেটা কামাই টামাই করে ও খায়।
এটি একটি সাংবাদিকতাকালীন সময়ে একটি ভালো স্মৃতি। এটি আমাকে এখনও নাড়া দেয় যে এমন একটি কাজ আমি করতে পেরেছিলাম। ছেলেটি ভালো আছে, তার মায়ের সাথেই, তার মায়ের কাছে তার সন্তানকে ফিরিয়ে দিয়ে আসতে পেরেছিলাম। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা তাহলে আমরা বেরোয় যাই এবার, চলেন। না আমরা অন্য অনেক কাজ, অনেক কাজ। এই সাদাত।